বোটের মতো রেস্টুরেন্ট করেছে, যেটা নতুন চিহ্ন হচ্ছে এটাই। বড় বড় বিশাল বড় বড় শাঁখ এখানে।
এই Trivandrum শহর থেকে স্পোর্ট বাস স্ট্যান্ড থেকেই আমি যাব সঙ্গমগম বিচ, আর সঙ্গমগম বিচ থেকে যাব veli. তো বাস পেয়ে গেছি, চলুন।
স্যার এই যে সঙ্গমগম পো বলে বাসের সিটে বসলাম। আর সঙ্গমগম যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন এখানে স্পোর্ট থেকে। স্পোর্টে যে যে স্টেশন না, এই ছবি দেওয়া আছে দেখবেন এইখানে বিভিন্ন ধরনের। আর ওভারব্রিজের নিচেই একবারে কর্নারে এখানে হচ্ছে সঙ্গমগম যাওয়ার বিচ, এই বিচ যাওয়ার বাস পেয়ে যাবেন আপনি।
এই Trivandrum শহরের মধ্যেই খুব সুন্দর একটা ট্যুরিস্ট প্লেস আছে, যেখানে আপনি সব কিছু এনজয় করতে পারবেন, সমস্ত ধরনের অ্যাক্টিভিটি ওইখানে পেয়ে যাবেন আপনি। সেই জায়গাটির নাম হলো veli. Trivandrum শহর থেকে ওই 15 কিলোমিটার দূরে অবস্থিত এই veli.
এই বাস থেকে নামলাম ভেলিতে, ভেলিতে বাস স্ট্যান্ডে নামলাম। বাস স্ট্যান্ড থেকে নেমেই একটু যেতে হবে। veli আমি আগে আসিনি, এই নতুন এলাম। বাস আপনি সবসময় পেয়ে যাবেন, দেখছেন সবসময়ের জন্য বাস আসছে এখানে। বিভিন্ন রকমের দোকান আছে খেলনার, ছোট বড় সব অনেক রকমের প্লাস্টিকের মানে স্টেশনারি দোকান আছে রোড সাইডে।
এই ভেলিতে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হয়, তো টিকিট কাউন্টারে এই সবাই টিকিট করছে, আমিও টিকিট করব।
যেতে হলে 20 টাকা করে টিকিট নিচ্ছে। এই টিকিট কেটে আপনি ঢুকতে পারবেন এই ভিতরে। এই আধটা টিকিট নিয়ে নিচ্ছে, আর আধটা টিকিট আপনার হাতে দিবে, দিয়েই আপনি এই প্রবেশ করতে পারবেন এইখানে ভেলিতে। আর টিকিটটা যেন না ফেলেন, টিকিটটা ফেললে কিন্তু বাইরে বেরিয়ে আবার আর ঢুকতে পারবেন না, আর সেই জন্য টিকিটটা কাছে রাখবেন সব সময়ের জন্য।
তো চলুন ঘুরে দেখি আর 20 টাকার মধ্যে কি কি দেখতে পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো।
এই কিন্তু একটা ছোট পার্কের মতো আছে, বিশাল এক এই জায়গাটা একটা ছোট পার্কের মতো। খুব পাবেন। এখানে টয় ট্রেন আছে, চিহ্ন হচ্ছে এটাই, বড় বড় বিশাল বড় বড় শাঁখ এখানে তিনটা জলের মধ্যে উঠে আছে। এটা এই জায়গাতে আইসক্রিমের দোকান একটি আছে, এটা হচ্ছে ভেলি। খুব সুন্দর। এখানে যে মেট্রো ট্রেনের মজা আপনি নিতে পারবেন এখানে এসে। আপনারা দেখতে পেলেন কত সুন্দর একটা ছোট ট্রেন, খুব সুন্দর। মানে এই পার্কটা পুরোটাই দেখাবে ঘুরে। আর সেই ভাসমান ব্রিজ যেটা জলের উপরে ভেসে আছে, এই ব্রিজটা যেটা যাচ্ছি আমি, এটা হচ্ছে ভাসমান ব্রিজ। ও কি দুলছে, কিন্তু এলে এটার কিন্তু খুব মজা নিতে পারবেন আপনারা, অভিজ্ঞতা একটা আলাদা আসবে, এটার মজাই একটা আলাদা। তো কত দুলছে দেখাবো আপনাদের। আর এদিকটায় সব ছোট ছোট দোকান অনেক বসিয়েছে বিচ সাইড যেতে যাওয়ার জন্য। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে, সেট আপ করেছে কিন্তু। এখানে বিভিন্ন ধরনের টি কফির দোকান আছে এখানে, চা, স্ন্যাক্স, কফি। আর এখানে এয়ার ইন্ডিয়া ফোর্স এরোপ্লেন একটা আছে, আপনাকে দেখালাম। আর এদিকে ছোটো ছোটো স্টল আছে চা কফি জন্য। খুব সুন্দর একটা সেট আপ করেছে। এসে বিকালবেলা এলে কিন্তু খুব মজা হবে, কারণ এইগুলো সব খুলে দেয় 4টা থেকে, 4টা থেকে সবই ওপেন করে দেবে। আর এইখানে অনেক রকমের দোকান আছে। বিচটা এই সামনের দিকটা আছে, বিচটা হচ্ছে এই সামনের দিকটা, আমি দেখাবো বিচটা আপনারাকে। আর ভাসমান ব্রিজ তো আপনারাকে দেখালাম, ভাসমান ব্রিজ। আর ট্রেনটাও আপনার এই বিচ সাইডে পর্যন্ত আসবে, ট্রেনেও আপনারা মজা নিতে পারেন, খুব সুন্দর মজা।
നേരെ അവിടെ മരണ വിളിയും വിളിച്ചിട്ടുണ്ട്.
আর এটা হচ্ছে বিচটা, খুব সুন্দর কিন্তু একটা বিচ কিন্তু। হ্যাঁ, এ ত্রিবান্দ্রমের মধ্যে এত সুন্দর একটা বিচ আছে। এদিকটাও বিচ পুরোটা খুব বড় বিচ আছে। আর এদিকটা দোকানদানি প্রচণ্ড, লোকজনের ভিড়ও খুব একটু অনেকই বেশি, কারণ আজকে রবিবার তবুও বেশি আর কি। খুব সুন্দর বিচ কিন্তু, মানে এইখানে প্রায় দেখি খুব সুন্দর, মানে আপনার গোল্ডেন বিচ, বালিটার যে রংটা পুরো লাল, পুরো লাল টকটকে, মানে গোল্ডেন বিচ বলে যেটা, পুরো আপনি পাবেন যে বিচটা দেখতে, এইখানেও কিন্তু সেই বিচটা দেখতে পাবেন।
যে ফ্রি নেই, মানে 20 টাকা এন্ট্রি দিয়েই আপনাকে ঢুকতে হবে, নাহলে এন্ট্রি করতে পারবে না। পার হেড ও 20 টাকা করে। এখানে ঘোড়া আছে, অনেক বড় বড় ঘোড়া আছে, ঘোড়াকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এবারে যাব আমি রিটার্ন। আপনাদেরকে দেখিয়ে দিলাম অনেকটা, এই ভ্যালির পুরোটাই কভার করে দিয়েছি, টয় ট্রেন আর সব কিছুই। কিন্তু মনে রাখবেন সব কিছু খুলে কিন্তু 4টার পর থেকে, 4টার পর থেকেই কিন্তু সব কিছু এই ট্রেন ফ্রেন ওপেন হবে। আর বাকি সব এমনিতে আপনি দেখতে পাবেন সব কিছুই, কিন্তু বাকি টিকিট দিয়ে যে ভিতরের জিনিসগুলো কিন্তু সব 4টার পরে কিন্তু খুলে। এটা হচ্ছে গেট, আমরা বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরোনোর গেট এইটাই।
টিকিট কাউন্টারে ভিড় দেখছেন এখন কিন্তু প্রচণ্ড ভিড়। আর এটা একটা বোটের মতো সিস্টেম করেছে, যেটা বোটের সিস্টেম। বেরিয়ে গেলাম, যাবো এবারে রুম। তো খুব সুন্দর। আর এই একটা বোটের মতো রেস্টুরেন্ট করেছে, যেটা নতুন এখন করছে, এখন তৈরি হয় না কোনো। আর এখানে প্রচণ্ড ভিড় কিন্তু, মানে 4টার পর থেকে ভিড়টা বেশি, রবিবার তো ওই জন্য ভিড়টা একটু বেশি লেগেছে। তো আপনারা আসুন, এলে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, লাইক করুন, কমেন্ট করুন। আর আপনি যদি ত্রিবান্দ্রমের কিছু এই Kerala র ভিডিও দেখতে চান আপনারা, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে একটু জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে কোনো এই Kerala র এই ত্রিবান্দ্রমের ভিডিও আমি আপনাদের কাছে আপলোড করতে থাকি, শেয়ার করতে থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, Trivandrum স্পট থেকে আপনি ডাইরেক্ট এখানে ভেলির জন্য বাস পেয়ে যাবেন। বাস অ্যাভেলেবেল আছে সব সময়ের জন্য, ভেলির বাস আছে এখানে।